ধর্ম যার যার, বড়মা সবার। গুড মর্নিং সবাইকে, Travel With Ranajit YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি আমি বারুইপুর, আর এখান থেকে যাব আজকে নৈহাটি বড়মার মন্দির দর্শন করতে। ঘড়িতে এই মুহূর্তে বাজে 4:15, আর আমার ট্রেন রয়েছে 4:35-এ লক্ষ্মীকান্তপুর লোকাল। আর আমি স্টেশনে চলে এসেছি এবং ট্রেনও আমার দিয়ে দিয়েছে। আর এই টাইমটায় কিন্তু ট্রেন ফাঁকা, সকাল সকাল গেলে ট্রেনটা ফাঁকা। বারুইপুর থেকে নৈহাটি অবধি আমার ভাড়া পড়েছে 15 টাকা। আর আমি এখন শিয়ালদা চলে এসেছি, শিয়ালদা থেকে আমার ট্রেনও ছেড়ে দিয়েছে। শিয়ালদা থেকে 5:34-এ কৃষ্ণনগর সিটি গ্যালোপিং লোকাল, এই ট্রেনটাতে করে যাচ্ছি। এটাতে আমার যেতে সময় লাগবে 1 ঘন্টা। এছাড়া শিয়ালদা থেকে যে যে ট্রেনগুলো যায় তার ডিটেলসটা আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এখন এই মুহূর্তে ঘড়িতে টাইম 6:30, আর আমাদের ট্রেন চলে এসছে নৈহাটি জংশন, নৈহাটি ঢুকছে এখন। আর এখান থেকে কিভাবে যাব মন্দিরে এবং কিভাবে পুজো দেব এবং ভোগ দেওয়ার টাইমটা কখন, সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তবে আপনারা যদি ভিড় এড়াতে চান তাহলে কিন্তু এরকম ভোরের বা সকালে, খুব সকালে যদি ট্রেন ধরেন তাহলে খুব ভালোভাবে আসতে মানে পুজো দিতে পারবেন। চলুন তাহলে স্টেশনে নামি, নেমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি পৌঁছালাম মন্দিরে।
3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে। আর এই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে আপনি এসকেলেটার যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে করে উপরে উঠে আসবেন। উপরে ফুটব্রিজ রয়েছে, এই ফুটব্রিজ ধরে আপনাকে যেতে হবে। চলুন যেতে যেতে আমি সব দেখাচ্ছি। এখন আমি ফুট ওভারব্রিজে উপরে উঠে এসেছি। আর এখান থেকে স্টেশনটা ভালোভাবে দেখাই যাচ্ছে, দেখুন। আর এই যে ফুটব্রিজ আছে, এই যে সোজা ফুটব্রিজ থেকে সোজা ডান দিকে আমাকে যেতে হবে আর কি। আমি সোজা যাচ্ছি এবং সিঁড়ি থেকে নেমে তারপরে এই যে রাস্তাটা রয়েছে, এখান থেকে এসে মেন রাস্তায় এসে পৌঁছালাম। এই যে মেন রাস্তা, মেন রাস্তা কিন্তু আরেকটাভাবে আসা যায়, টিকিট কাউন্টারের কাছ দিয়ে ও আসা যায়, কিন্তু তার থেকে এইটা বেশি সুবিধা মনে হলো। এবার যে এখানে তিনটে রাস্তার মোড় রয়েছে, তিনটে রাস্তার মধ্যে আপনি দুদিকে যাবেন না, একদম সোজা হেঁটে যাবেন। আর এখান থেকে হেঁটে যেতে আপনাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর এখান থেকে আপনি হেঁটে যদি না যান তাহলে অটো আছে এবং রিক্সাও আছে, রিক্সাতে করে যেতে পারবেন। আমি হেঁটেই চলে যাচ্ছি। এই মুহূর্তে আমি মন্দিরের কাছে চলে এসেছি প্রায়। আর দেখুন দুদিকে অনেক দোকান রয়েছে, দোকানগুলো এখন খোলেনি, তবে মন্দিরের কাছে বেশ কয়েকটি দোকান খোলা ছিল। আর একটা দোকান থেকে আমি ডালা নিয়ে নিয়েছি এবং এখানে দুরকমভাবে হয়, 50 টাকার একটা ডালা আছে, 100 টাকার ডালা আছে। তা ডালা নিয়ে পর আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমাকে দোকানদার বললো যে তাড়াতাড়ি লাইনটা দিতে, কারণ এই লাইনটা দাঁড়ালে সুবিধা কী আছে, আমি তাহলে পুষ্পাঞ্জলিটা দিতে পারবো। আর যে দোকান থেকে আপনারা ডালা নেবেন সেই দোকানে আপনারা জুতো এবং যদি বড় লাগেজ জাতীয় কিছু ব্যাগ আনেন তাহলে ওগুলো রাখতে পারবেন, এর জন্য কোনো চার্জ আপনাদের দিতে হবে না। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লাইনে ভিড় যথেষ্ট পরিমাণে বাড়ছে, তবে এর থেকে আরও দেরি হলে আমার মনে হয় আরও ভিড় বেড়ে যাবে। সেই জন্য এই মন্দিরে যারা আসবেন চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্য, তাহলে আপনারা এই ভিড় এড়াতে পারবেন। লাইনে দাঁড়ালেও আপনাদের পুজোর সামগ্রী পেতে কোনো অসুবিধা হবে না, কারণ অনেকে এই লাইনের পাশে পুজোর সামগ্রীগুলো বিক্রি করছে। আর এদের কাছে আপনি জুতো এবং আপনার বড় ব্যাগ থাকলেও রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মন্দিরের সামনে থেকে একটা আলাদা শান্তি আর ভক্তির অনুভূতি পাওয়া যাচ্ছে। চলুন তাহলে এখন আমরা মন্দিরে ঢুকে পড়ি, ভেতরে দেখি বড় মার মহিমা কাছ থেকে।
খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে এবং আমি এখন বাইরে বেরিয়ে এসেছি। মন্দিরের ভেতরে যখন প্রবেশ করলাম তখন প্রথমেই ঢুকে দেখলাম বড় মার মনোমুগ্ধকর প্রতিমা। দেবীর মুখে এক অদ্ভুত প্রশান্তির ছাপ, যেন চোখে চোখ রাখলে সমস্ত দুঃখ দূর হয়ে যায়। অনেকে ফুল ফল আর প্রসাদ নিয়ে পুজো দিতে আসেন। ভক্তরা অত্যন্ত আন্তরিকভাবে প্রণাম করেন এবং মনের ইচ্ছা পূরণের জন্য বড় মার কাছে প্রার্থনা করেন। মন্দিরের আশেপাশে দোকানগুলোতে ফুল প্রসাদ এবং নানা রকম ধর্মীয় সামগ্রী বিক্রি হয়। বিশেষ করে মার প্রসাদ ও নাড়ু খুবই জনপ্রিয়। মন্দিরের ভেতরকার শান্ত পরিবেশ, বসে থাকলে আপনাকে সমস্ত চিন্তা দূর করে দেয়। বাইরে গঙ্গার হাওয়া মন্দিরের আঙিনায় এসে ছুঁয়ে যায় এবং অদ্ভুত প্রশান্তি মনে এনে দেয়। বেলা বাড়ার সাথে সাথে মন্দির প্রাঙ্গণ ভিড় বাড়ছে এবং যে সমস্ত দোকানগুলো সব বন্ধ ছিল পরপর সব দোকানগুলো খুলছে। আর আমি এখন, আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি সকাল থেকে কিছু খাইনি। ব্রেকফাস্টের জন্য এদিক ওদিক ঘুরছি, দেখি এখানে কোথাও কোথাও খাওয়ার ব্যবস্থা আছে কি না। নিশ্চয়ই এইরকম জায়গায় একটা কিছু না কিছু পেয়েই যাব। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন দোকানগুলো সব আস্তে আস্তে খুলছে, আর সব পুজোর সামগ্রী এবং ফটো, মালা এবং বিভিন্ন রকমের জিনিসপত্র সব কিছুই বিক্রি হচ্ছে। চলুন, এখানে কাছে গঙ্গা আছে, আমি কোন দিকটা জানি না, দেখি কাউকে জিজ্ঞাসা করে গঙ্গার দিকে যাই, ওইখানে একটু গঙ্গার পাড় থেকে ঘুরে আসি। ধর্ম যার যা, বড় মা সবার। এই যে দেখছেন এই গেটটা কিন্তু মন্দির থেকে বাইরে বেরোনোর রাস্তা, আর সামনে যে এখানে ভিড় হয়েছে ওটা মন্দিরে ঢোকার মেন গেট। তখন ভালোভাবে দেখাতে পারিনি, এখন ওই যাচ্ছি। আর এই যে রাস্তাটা চলে গেছে সোজা, এটা গঙ্গার দিকে চলে গেছে। এখান থেকে গঙ্গা কাছেই একদম। আমি যেটা জিজ্ঞাসা করলাম গঙ্গা খুব কাছে, কিন্তু লাইন খুব বড় লাইন হয়ে গেছে। মানে বেলা যত বাড়ছে তত লাইনের ভিড় বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে আপনারা জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন।
বাইরে প্রচুর গরম, আর এখন আমি প্রায় গঙ্গার কাছাকাছি চলে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন, এই রাস্তাটা দেখা যাচ্ছে গঙ্গার দিকে। এই যে ডান দিকে একটা যে জেটির রাস্তা দেখতে পাচ্ছেন ডান দিকে, এটা বন্ধ হয়ে গেছে বর্তমানে। বাঁ দিকে এখন একটা নতুন জেটির রাস্তা হয়েছে, ওখান থেকে চুঁচুড়া যাওয়ার জন্য ভ্যাসেল সার্ভিস এখানে আছে। এখান থেকে ওপারে রয়েছে চুঁচুড়া, ওখানে চুঁচুড়া যাওয়ার জন্য এখান থেকে ভ্যাসেল পাওয়া যায়। এই নদীতে স্নান করে অনেকে পুজো দিতে যাচ্ছেন, আর অনেকে আবার বাড়িতে গঙ্গা জল এখান থেকেই নিয়ে যান। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এটা পার্কিং এরিয়া। এই জায়গাটা দেখছেন, অনেকে এখানে এসে ফটো তুলছেন, ভিডিও করছেন। তবে জায়গাটা বেশ মনোরম। মন্দিরের আশপাশটা যেমন ভিড়, এখানে ভিড় ততটা নেই। তবে মন্দিরে ওখানে বেশ গরম আছে, কিন্তু এখানে তার তুলনায় অনেকটাই ঠান্ডা। এখানে আমি এসে বসে অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছি। আপনারা যখন আসবেন এই জায়গাটা থেকে একবার অন্তত ঘুরে যাবেন, আশা করছি নিরাশ হবেন না, আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে এবার যাই, খুব জোর খিদে লেগেছে, কিছু অন্তত খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখানে একটা দোকান থেকে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে ছিল কচুরি আর ঘুগনি, বেশ ভালোই করেছে। আর এখানে বেশ কিছু খাবার দোকান রয়েছে। সকালে যখন বন্ধ ছিল তখন দোকানগুলো খোলেনি, আর তারপরে তখন এদিকেও আমি আসিনি। এদিকে কিন্তু অনেকগুলো খাবারের দোকান রয়েছে। আর এখন এই মুহূর্তে আমি রয়েছি মন্দিরের সামনে, আর এসে দেখলাম যে অনেক ভিড় হয়েছে, কারণ দেখলাম যে দুটো লাইন। আর যে দোকান থেকে পুজোর ডালা নিয়েছিলাম তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভোগের কুপনটা কোথা থেকে পাওয়া যাবে। বললো যে ওই যে লাইনটা রয়েছে পুজো দেওয়ার তার পাশেই লাইন দিয়েছে ভোগের জন্য, প্রসাদের জন্য। সঙ্গে সঙ্গে আমি এসে লাইনে দাঁড়ালাম, দেখলাম যে দুটো লাইন রয়েছে, একটা পুজো দেওয়ার জন্য লাইন, একটা কুপনের জন্য লাইন। আর লাইনে যথেষ্ট ভিড় রয়েছে। তবে আমি যে জায়গায় আছি মোটামুটি কুপন পেয়ে যাব, কোনো অসুবিধা হবে না, কারণ আমার পেছনেও অনেক লোক রয়েছে। আমি সেপ্টেম্বর মাসের 5 তারিখ গিয়েছিলাম, ওই দিনটি একটি সরকারি ছুটি ছিল বলে অনেকটা ভিড় হয়েছে, কারণ অন্যান্য শুক্রবারে এত ভিড় হয় না, আমি যেটা জিজ্ঞাসা করে জানতে পারলাম।
দেখুন এখানে কত কাপড় বাঁধা রয়েছে। যারা এখানে পুজো দিতে আসেন মায়ের কাছে, বেশিরভাগই দেখছি এখানে সব এসে সব এই লাল কাপড়টা বাঁধছে। অবশেষে আমি কুপন পেলাম, তবে এই কুপনের জন্য কোনো টাকা লাগছে না। আপনারা যে যার মতো তবে সাহায্য করলে করতে পারেন। এখানে দান বাক্স রয়েছে। আমার কুপন নেওয়া হয়ে গেছে এবং মন্দিরের কাছ থেকে আমি এখানে চলে এসেছি, কারণ ওখানে বসার জায়গা নেই আর ওই জায়গাটা খুব ভিড় হয়ে গেছে। এখানে যেহেতু একটু ঠান্ডা বাতাস আছে সেই কারণে আমি চলে এসেছি, কিন্তু এখানেও মোটামুটি ভিড় রয়েছে। দেখা যায় এখানে কাছাকাছি কোথাও বসার জায়গা আছে কিনা। আর এই যে দেখতে পাচ্ছেন জেটিঘাট, এই যে ফেরি সার্ভিস, এখান থেকেই ভ্যাসেলে করে চুঁচুড়া যাওয়ার জন্য লোকজন যাতায়াত করছেন। মোটামুটি ভিড় ভালোই রয়েছে। এখানে একটা পার্ক আছে, বসার জন্য 20 টাকা করে দিতে হবে। তবে আমি ওই ফেরিঘাট ছাড়িয়ে এদিকে চলে এসেছি ভেতর রাস্তায় পার্কের কাছে এসে দেখি যে এখানে অবধি লাইন চলে গেছে, সেই জন্য এই লাইনটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। একটু ফাস্ট করে দিচ্ছি, আপনারা দেখে নিন। লাইনটা অনেক বড়, এত বড় লাইন আমি দেখিনি সাধারণত, এত যে ভিড় হয় আমার আগে জানা ছিল না।
এখন প্রায় 1:30 বাজে, ভেতরে আমরা প্রবেশ করেছি প্রসাদ পাওয়ার জন্য। দেখুন ভেতরে কত ভিড়। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর আমরা 2:30টার সময় প্রসাদ পেয়েছি। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন জার্নির গল্প নিয়ে।